এক বৃদ্ধ আপেল দোকানদারের কাছ থেকে একজন ব্যক্তি সবসময় আপেল কিনতেন এবং আপেল কেনার পর তিনি একটা আপেল ওই বৃদ্ধ দোকানদারের হাতে দিয়ে বলতেন, দেখেন, খেয়ে দেখেন, আপনার আপেলটা তেমন মিষ্টি না। এই কথা বলে তিনি চলে যেতেন। তখন একদিন ওই লোকটি তার স্ত্রীকে নিয়ে আসলেন আপেল কেনার জন্য। আপেল কেনার পর তিনি একটি আপেল প্রতিবারের মতো ওই বৃদ্ধ লোককে দিয়ে বললেন, নেন আপনার একটা আপেল খেয়ে দেখেন, তেমন মিষ্টি না। এই কথা বলে তিনি চলে আসলেন। তখন স্ত্রী জিজ্ঞাসা করলেন যে ওনার আপেলগুলো তো মিষ্টি, যে তুমি এরকম বারবার ওনাকে এরকম বলো কেন? তখন তিনি বললেন যে ওই বৃদ্ধ লোকটা উনি খুবই অসহায়, উনি হয়তো আপেল তিনি বিক্রি করেন কিন্তু খান না, কিন্তু প্রতিবারই আমি এরকম বলে ওনাকে একটা আপেল দিই উনি খাবার জন্য। তখন এই কথা বলে তিনি চলে যান। তখন ওই বৃদ্ধ দোকানদারের পাশে যে দোকানদার ছিল উনি তখন ওই বৃদ্ধ লোককে জিজ্ঞেস করলেন যে আমি প্রতিবারই দেখি আপনি ওই লোকটাকে আপেল কেনার সময় ওজনে একটু বেশি দেন, তার কারণটা কি? তখন ওই বৃদ্ধ লোকটি বলল যে উনি আমাকে প্রতিবারই একটি আপেল দিয়ে দেয়, সেটা আমি জানি, বুঝতে পারি তিনি কি জন্য আমাকে দেন, তাই আমি তা ওনার ওজনটাও একটু বাড়িয়ে দিই।